Hello my three souls, কেমন আছো সবাই? তো প্রথমে আজকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কাল আর পরশু আমি একটু ব্যস্ত থাকবো, ঠিক আছে? সো ভিডিও আমি জানি না আসবে কি না, কারণ আমি যদি আজকে শ্যুট করে রাখতে পারি তাহলে আমি কাল পরশু ভিডিও ছাড়তে পারবো, আদারওয়াইজ দুটো দিন একটু কনসিডার করতে হবে। তবে আমার মনে হচ্ছে আমি আজকে, জানি না, আমি রাত জেগে হলেও হয়তো ভিডিও বানিয়ে রাখতে পারি। যদি না পাও তাহলে জানবে পারিনি, তো ক্ষমা করো দুটো দিনের জন্য। আর আরেকটা কথা, তোমরা অনেকে আমাকে সাউন্ডের জন্য বলছিলে যে ভিডিও সাউন্ড প্রবলেম হচ্ছে। সো অ্যাকচুয়ালি আমি তো মাইক্রোফোন ইউজ করি না আলাদা, তো এই মোবাইলে যেটুকু হয় সেটুকুই। আর ব্যাপার হচ্ছে দুটো মাস একটু সহ্য করো, মাস দুয়েক পর আমি ভাবছি একটা মাইক্রোফোন কিনবো, আশা করি কিনতে পারবো, সেই আশীর্বাদ দিও আমায়, তোমরাই দিও, তোমরা দিলে তবেই তো হবে, তাই না? তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে ভিউ করো। তো আশা করছি মাস দুয়েক পর থেকে খুব সুন্দর করে সাউন্ড পাবে। আপাতত হেডফোন দিয়ে কাজ চালিয়ে নাও, ওকে, এটা বলবো। আচ্ছা, যারা নতুন দেখছো আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। আর আজকে অবশ্যই লাভ রিডিং করব, যে টপিকটা তোমাদের ভীষণ প্রিয় টপিক, আর আমি অনেক কাল এই টপিকে ভিডিও আনি না, সেটা হচ্ছে গতকাল রাতে কি ভাবছিল সে, তোমার মনের মানুষ যাকে নিয়ে দেখছো, এনি বাড়ি, মানে তোমার লাইক এক্সট্রা ম্যারিটাল হতে পারে, বা তোমার এক্স হতে পারে, প্রেজেন্ট হতে পারে, বা ক্রাশ হতে পারে, যাকে নিয়ে তুমি ভাবছো এই মুহূর্তে যার কথা, ওকে, তার এনার্জি এই মুহূর্তে মেন এনার্জি কি আছে মেজার থেকে দেখবো। সফল করতে করতে একটা কথা বলে রাখি, যারা আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা ইনস্টাগ্রামটা ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি ডেসক্রিপশানে পেয়ে যাবে, যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা পেয়ে যাবে কমেন্টে। তো ইনস্টাগ্রামটা ফলো করে আমাকে মেসেজ করলেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, ওকে? চলো ফার্স্ট মেসেজ। ওয়াও, রথ, oh my goodness, bottom of the deck is tower card. So ভাঙুন, মানে ঝড় এসে সব ভেঙে দিয়ে চলে গেছে। এটা তোমার পার্সোনাল এনার্জি এই মুহূর্তে, তার লাইফে হয়তো কিছু একটা এমন ঘটেছে যে জায়গাটা ওকে পুরো ভেঙে দিয়েছে, এবং বা এরকম হতে চলেছে, ঠিক আছে? এটাও হতে পারে যে এখন অবধি কিছু হয়নি, বাট আগামীতে এমন কিছু দেখবে। আমার যেটা মনে হচ্ছে না, এখানে এটা খুব আমি এনার্জি পাচ্ছি, যেহেতু এখানে রথে আমি দেখতে পাচ্ছি স্বয়ং কৃষ্ণ, তো আমার কর্মা মনে হচ্ছে এটা বেসিক্যালি যে এই মানুষটা নিজে যেটা করেছে লাইফে, যেটাই বা করেছে, সেটা তোমার সাথে হোক না কেন, বা হয় না, দেখো ভুল আমাদের সবার হয়, অপরাধ সবার হয়, মানুষ আমরা। সো সেই জিনিসটা কোথাও যায় না, কর্মা কোথাও দূরে কোথাও যায় না, কাছাকাছি থাকে, ঘুরে আবার তোমাকেই অ্যাটাক করে। সে তুমি ছোট বড় যাই কর্মই করো না কেন, ভালো খারাপ যাই কর্মই করো না কেন। তো এই মানুষটার দ্বারা এমন কিছু হয়েছিল যেটা ঘুরে কিন্তু এখন ওর ওপর কি বলবো ভেঙে পড়েছে। তো টলমল করছে একদম বেসটা, ভিতটা। তো ভীষণ একটা খারাপ এনার্জি। আর যদি এটা এই মুহূর্তের এনার্জি নাও হয়ে থাকে, আগামীতে কিন্তু এরকম একটা কিছু আসছে। এবং সেই জায়গা থেকে চ্যারিয়েট কার্ড যেটা আমাকে বলছে, জানি না এই কার্ডটা তো অ্যাকচুয়ালি যুদ্ধের রথ, এটা কোনো শান্তির রথ নয়। দেখো ঘোড়াগুলোকে দেখলে বুঝতে পারবে কিভাবে খেপে একদম এগোচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে যে ওর এই মুহূর্তের এনার্জি না ও কন্ট্রোল করতে পারছে না, ঠিক আছে? মানে আমার যেটা মনে হচ্ছে ঘোড়াগুলো খুব ক্ষেপে আছে, তো ওদেরকে লাগামটা ধরা বা ওদেরকে শান্ত করা এই মুহূর্তে পসিবল হচ্ছে না এই মানুষটার জন্য। এটা মেন এনার্জি আমার মনে হচ্ছে এই মুহূর্তে যাদের সাথে মিলছে, মানে যাদের পার্সনের এরকম অবস্থা হতে পারে আর কি এখন বা নিয়ার ফিউচারে, তোমাদের মনে হচ্ছে যে এরকম কিছু কর্মা সার্ভ হতে পারে, তাদের জন্য আজকে রিডিংটা আমার মনে হচ্ছে ভীষণভাবে যে কোনো খারাপ কর্ম যেটা কিন্তু ওর ওপর ভেঙে পড়েছে। ওকে, দেখবো ট্যারো থেকে আর কি আসছে, এই মানুষটা এই মুহূর্তে কি কি ভাবছে তোমায় নিয়ে সেটা তো দেখবই, কিন্তু কি কর্মা সার্ভ হয়েছে সেটা দেখার আছে, মানে বা হতে চলেছে এরকম কিছু। ওকে, ওকে, এখানে seven of swords with star card. So seven of swords card হচ্ছে চিটিং এর কার্ড, সেভেন অফ সর্টস হচ্ছে পিঠে ছুরি মারার কার্ড। সো ডেফিনেটলি ও যদি তোমাকে এরকম তোমার সাথে করে থাকে তো মানে একদম নিশ্চিন্ত হয়ে যাও যে ওর সাথে এটা হচ্ছে, ঠিক আছে? আমরা না অনেক সময় আমার কিছু ক্লায়েন্ট আছে, আমি তাদেরকেও বলে থাকি, তারা আমাকে বলে যে দিদি আমি ভীষণভাবে চাইছি যে ও কষ্ট পাক, যে কষ্টটা ও আমাকে দিয়ে গেছে। আমি তাদেরকে একটা কথাই বলি, তুমি যতদিন চাইবে ততদিন কিন্তু সে কষ্ট পাবে না, কারণ তোমার কর্ডটা কিন্তু তার সাথে জোড়া রয়েছে, তো তোমার ভালো দিকটা, ভালো এনার্জিটা কিন্তু তার কাছে ফ্লো হচ্ছে, তো সে কখনোই শাস্তি পাবে না। যেদিনকে তুমি ওকে ক্ষমা করতে পারবে যে ভাই ভালো, যা করেছিস করেছিস, তুই ভালো থাকবি থাক, তোর জীবনে তুই ভালো থাক, আমি যে আমার যা হয়েছে আমি আমার কর্মায় পেয়েছি, বাকি জীবনটা আমি যেন শান্তিতে কাটাতে পারি এবং তুইও শান্তিতে কাটা, ঠিক আছে? এটা যেদিন মন থেকে ভাবতে পারবে, মুখে বলার মতো না যে মুখে বলে দিলে মনে মনে চাইলে যে হোক হোক হোক, বেশ হোক বেশ হোক, তো যতদিন এটা চাইবে ততদিন তার কিছুটি হবে না, মানে চুল বাঁকাও হবে না, ঠিক আছে? তো যেদিন ক্ষমা করতে পারবে তাকে, তোমার শত্রুদের, তোমার সেই মানুষটাকে যে তোমাকে কষ্ট দিয়ে গেছে, তো ডেফিনেটলি সেই দিন কিন্তু কর্মা সার্ভ হবে এবং তার মাথায় এইভাবেই বিজলি চমকে তছনছ হয়ে যাবে, বাজ পড়ে সব শেষ হয়ে যাবে। সো সেটাই আমি দেখতে পাচ্ছি। সেভেন অফ সর্টস একটা পিঠে ছুরি মারার কার্ড এবং স্টার কার্ড যেটা বলে যে একটা পাস্টের কেউ, এটা হতে পারে ওর জীবনের হয়তো অতীতের কিছু বা অতীতের কোনো স্বপ্ন ভাঙা বা কোনো রিলেশনশিপ হয়তো আগেকার, বা ধরো তোমাকে ছেড়ে যার কাছে গেছে, অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি বলবো, সেই জায়গাটা ভাঙছে এবং সমস্ত আশা ভরসা ভাঙছে। স্টার কার্ড কিন্তু তোমাদের আশা ভরসার কার্ড, তো সেই জায়গাটা ভাঙা মানে আমাদের স্বপ্ন ভাঙা, আমাদের সব কিছু ভাঙা। Okay, bottom of the deck is devil. Oh my god, দেখেছো দেখেছো কিভাবে কর্মা কিভাবে কথা বলে, দেখে নাও। তো ডেফিনেটলি এটা খুব টক্সিক একটা জায়গা, ভীষণভাবে টক্সিক একটা জায়গা, যে জায়গাটায় ও ফেসেছে এবং এই জায়গাটা যখন ওর মানে মাথার ওপর ভাঙছে তখন ও নিজেকে ডেফিনেটলি, মানে এটা তো অবভিয়াস যে ও সে তখন নিজেকে কন্ট্রোল করতে পারবে না। ওকে, এবার দেখবো যে তোমার প্রতি কালকে কি ভেবেছে, সেই ভাবনাটা একটু দেখবো। Okay, thank you. Okay, Ace of Swords, Six of Pentacle, energy পুরো চেঞ্জ, কি ব্যাপার? Knight of Pentacle with the bottom of the deck is Death card. তো এখানে আমার যেটা মনে হচ্ছে যে তোমার প্রতি ভাবনা চিন্তায় কখন মানে এটা যেন আমি পাচ্ছি যে লাইক সব কিছু শেষ হয়ে গেছে, মৃত্যুর কার্ড তো, রিলেশনশিপটা শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেছে, এটা কি আবার জাগানো যাবে? কেন কি আমি বলছি এখানে যেহেতু এস অফ সর্টসের কার্ড এসছে, একটা কমিউনিকেশন একটা বোঝাচ্ছে বা কথা বলার ইচ্ছা বোঝাচ্ছে। তো এই কার্ডটা আসা মানে ও তোমার সাথে কথা বলতে চাইছে, কালকের ভাবনাতে এটা আসা মানে ডেফিনেটলি ও তোমাকে অনেক কিছু সত্যি বলতে চায়, অনেক কিছু এখন কন্ট্যাক্ট করতে চায়, তোমার হেল্প চায়, বেসিক্যালি তোমার সাথে সব কিছু শেয়ার করতে চায়। অ্যান্ড এখানে six of pentacle with nine of pentacle, তো মেটেরিয়ালিস্টিক যে সমস্ত জিনিস আছে তোমাকে সেই সব অফারও করতে চায়। কোথাও একটা আমি বলবো যে এখানে একটা জায়গা পাচ্ছি যে তুমি অনেক দিয়েছো এবং কোথাও তুমি হয়তো কিছু চেয়েছিলে ওর থেকে যে আমি তো এত দিলাম, এটা আমাকে দাও, তো সেই জায়গাটা কিন্তু ও তোমাকে দেয়নি, তো সেটা দেওয়ার কথাও কিন্তু ও কালকে ভেবেছে। কেন এত ভাবনা চিন্তা বুঝতে পারছো তো? এটার জন্যই, সব কিছু এটার জন্যই ওর বুঝে গেছে কোথাও একটা খেলা শেষ, এবং এই খেলা শেষটা এত জঘন্যতম ওর লাইফে ফল দিয়েছে যে এখন ওর কাছে আর মানে কিছু সুযোগ নেই, মানে এটা ছাড়া আর কিছু রাস্তা কিন্তু ওর কাছে আর খোলা নেই। কোন দিকে ও যাবে, কি আর করবে। ওকে, তো চলো দেখবো একটু যে তোমার থেকে এই মুহূর্তে কি চাওয়া পাওয়া, চাওয়াটা কি তোমার কাছে এই মুহূর্তে, তোমার থেকে কি চায়, কি চায় তোমার সাথে, তোমার কাছে ফিরতে চাইছে নাকি আবার সুযোগ নেবে বলে উঁকি ঝুঁকি, বা হেল্প চাইছে, কি চাইছে? ওয়াও, হুইল অফ ফরচুনের, মাই গড। তো আমি তো দেখো, আমি কিন্তু প্রথম থেকে এই কার্ডটা পাইনি, আমি নর্মাল কার্ডেই কিন্তু তোমাদের কর্মার কথা বলছিলাম, অ্যান্ড কি বেরোলো দেখো, কর্মা চক্র ঘুরছে ভাই, ভাগ্যের চক্র ঘুরছে, তুমি যা করবে তুমি সেটাই পাবে, তুমি যা দেবে সেটাই আসবে। কে তো বেসিক্যালি সিক্স অফ কাপস এতে হচ্ছে বটম চলে এসেছিলো। তো সিক্স অফ কাপস মানে হচ্ছে পাস্টে ফেসে থাকা। তো ও যে জায়গাটাতেই আসে না কেন, ফাইভ অফ কাপস গিল্টে ভুগছে, প্রচণ্ডভাবে গিল্টে ভুগছে। সব দেখো সামনে সমস্ত হাঁড়ি কড়া ভেঙে গেছে এবং মাথায় হাত দিয়ে বসে পড়েছেন উনি, আর পারছেন না এই সিচুয়েশানে কি করব, মাথায় হাত, হায় ভগবান। ওকে, তো সেই জায়গা থেকে নিজের ভাগ্য ফেরাতে কিন্তু তোমার কাছে আসতে চাওয়া যায় বলো। এই মুহূর্তে দেখো ফাইভ অফ, ওকে, এখানে না আমি একটা জিনিস বলবো, এর কোথাও না কোথাও একটা নিজের সম্মান হানি হয়েছে কোনো জায়গা থেকে বা হতে চলেছে। এটা ভাগ্যচক্র, ঠিক আছে? মেবি তোমাকে কোনোদিন রেসপেক্ট দেয়নি, তোমার ভালোবাসার রেসপেক্ট দেয়নি, সেই চোখে হয়তো দেখেনি যে চোখে তুমি চেয়েছিলে তোমায় দেখতে, হয়তো হ্যাঁ থেকেছে বা সব কিছু ঠিকঠাক ছিল, বাট সেই জায়গাটা তুমি কখনো পাওনি যেটা হয়তো তুমি চেয়েছিলে। আর সেই জায়গাটা আমি যেটা দেখতে পাচ্ছি ওর লাইফ এবারে ও ফিরে পাচ্ছে, যেটা হচ্ছে সম্মানহানি। এখানে দ্রৌপদীর বস্ত্রহরণ আমি বুঝিয়ে দিচ্ছে আমাদের যে সমাজ, সামাজিক হোক বা যাই হোক না কেন, একটা সম্মানহানি, একটা ওর প্রেস্টিজিয়াস কিছু ব্যাপার কিন্তু ওর সাথে ঘটতে চলেছে। যে ঝড়টার কথা বললাম, যে বাজ পড়ার কথা বললাম, সেটা এইখানে মাথায় পড়েছে বাজটা, বুঝতে পেরেছো? ওকে, আলটিমেটলি এবার কিন্তু অবশ্যই ফেরার পালা, কারণ সামলাতে তো হবেই এই জিনিসটা। কি বললাম, সান কার্ড। আলটিমেটলি সকাল কিন্তু হচ্ছে, আলটিমেটলি নিউ বিগিনিং কিন্তু ও করতে চাইছে। আমি এস অফ সর্সেও বুঝে গেছি এবং সান কার্ড ডেফিনেটলি নতুন শুরুয়াত করতে চাইছে, সাকসেস পেতে চাইছে, আবার উঠে দাঁড়াতে চাইছে। কি করবে, নেক্সট অ্যাকশন কি দেখবো, কি করতে চলেছে। ওয়াহ ওয়াও ওয়াও, কথা হবে না, ace of pentacle. So definitely তোমাকে একটা অফার দিতে চাইছে বা তোমাকে একটা অ্যাকচুয়ালি ও কিন্তু এখানে আমি যেটা পাচ্ছি না, ও তোমাকে কিছু দিতে নয়, বরং নিতে আসছে, বরং নিজের জায়গাটা ফেরত নিতে আসছে, বরং নিজের সম্মানটা ফেরত নিতে আসছে। কিন্তু তোমাকে সেটা হয়তো এসে তোমাকে কিছু দেওয়ার মাধ্যমে সেটা ফেরত নেবে, বুঝতে পারা যাচ্ছে? দেখো এখানে bottom of the deck is five of pentacle, মানে ভিখারিগ্রস্ত অবস্থা। সেটা টাকা পয়সা নিয়েই আমি বলছি না, সেটা যে কোনো দিক থেকে হতে পারে, হয়তো মনের দিক থেকে মানসিক একটা ডিপ্রেশন। তো সেই জায়গা থেকে ও কিন্তু তোমার কাছে সেই জিনিসটা চাহিদাতেই আসছে, যাতে ওর নিজের মনটা ঠিক করতে পারে, যাতে আবার সেই জায়গায় দাঁড়াতে পারে।
কিন্তু তোমাকে তো এসে ভিক্ষা করতে পারে না, তো তোমাকে একটা কমিটমেন্ট বা তোমাকে একটা অফার কিন্তু ও করবে ডেফিনেটলি, যাতে ও নিজে ভালো থাকতে পারে। যে সুযোগটা ও দিনের পর দিন নিয়ে গেছে তোমার, তার ফল কিন্তু আজকে নিজে পাচ্ছে এবং কোথাও না কোথাও তোমার ভ্যালু কতটা সেটাও বুঝে গেছে এবং তার জন্যই কিন্তু ফেরা। যাদের সাথে এখন অবধি হয়নি এটা হতে চলেছে ভাই। হুইল অফ ফরচুন, কথা হবে না কোনো, কোথায় যাবে কর্মা ভাই? এখানেই সব কিছু, এখানেই স্বর্গ, এখানেই নরক, এখানেই সব যন্ত্রণা, আবার এখানেই সুখ। চলো লাস্ট কার্ড নেব, তোমাদের জন্য একটা অ্যাডভাইস দেখবো এই মুহূর্তে কি করণীয় লাভ লাইফে, এই মুহূর্তে কি করণীয় লাভ লাইফে। Thank you. Okay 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 okay, প্রচুর। আচ্ছা দেখবো কি কি পড়লো। Oh my goodness. Okay, first of all আমি যেটা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে হিলিং প্রয়োজন তোমাদের নিজেদেরও, এবং এর তো প্রয়োজনই, কারণ মাথায় বাজ পড়েছে বললাম, কিন্তু আমার মনে হচ্ছে তোমাদেরও ভীষণভাবে প্রয়োজন, যেটা হচ্ছে হিলিং। নিজেদের হিল করো, নিজেদের ক্ষতটা ভরা, কী করে ভরবে বলো তো, সেটাও কিন্তু ডিভাইন অ্যান্সার দিয়ে দিয়েছে। দেখো হিলিংয়ের কার্ড দুটো পাঠিয়েছে ঠিকই, নিজেদের মানসিক ব্যালেন্স সেটা জায়গায় আনা, তার জন্য কিন্তু খাটতে হবে, তার জন্য মেন হচ্ছে কাজে ব্যস্ত হতে হবে। এত ব্যস্ত হয়ে যাও না যে মিস করার টাইমও পাবে না, ভাবতে মানে ভুলে যাবে যে আরে ভাই রিলেশনশিপ বলে একটা বস্তু হয় না। তো এরকম ব্যস্ত হয়ে যাও, যেটুকু সময় ফাঁকা থাকবে রেস্ট নেবে, দেখবে ঘুম এসে গেছে। এত কাজ করো, এত কাজ করো, এত কাজ করো, তোমাকে ডিভাইন অ্যান্সার দিয়ে দিচ্ছে, আর কি চাই। তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালো সোনাটা দেখো আমি সাথে তোমরা এবং শ্রী।